নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আপনারা যেমন থাম্বনেইলে দেখেছেন যে মেষ রাশির ক্ষেত্রে বছরের শেষ 3 মাস মানে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই 3 মাস আপনাদের কেমন কাটতে চলেছে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের এই ভিডিও। কারণ এই লাস্ট 3 মাসে অনেক কিছু কিন্তু পরিবর্তন হতে চলেছে। যেমন কি কি না, অনেক বড় বড় গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে, যেমন মঙ্গল, শুক্র, বুধ, রবি, অনেক বড় বড় গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে। তাই মেষ রাশির জীবনে কিন্তু অনেক পরিবর্তন আসতে চলেছে। তাই সেই আজকের এই ভিডিওটা কিন্তু সেই পরিবর্তনকে নিয়ে। তবে সেই পরিবর্তন কিন্তু কি কি পজিটিভ ফল আপনাকে দেবে এবং কি কি নেগেটিভ ফল দেবে তা নিয়ে কিন্তু আলোচনা করবো। এবার আপনি যদি শুধু এক্সপেক্ট করেন যে শুধু পজিটিভ শুনবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য নয়, আপনি সেটা কিন্তু স্কিপ করতে পারেন। কারণ আমি আপনাকে চেষ্টা করব সত্যিটা জানানো, কি ঘটতে পারে, গ্রহ গোচর অনুযায়ী আপনাদের উপর কি প্রভাব ফেলবে সেটাই কিন্তু চেষ্টা করব জানানোর। তো বেশি কথা না বলে চলুন আলোচনাতে যাওয়া যাক। দেখুন, আপনাদের রাশিকে, রাশি হচ্ছে স্বয়ং হচ্ছে মেষ, আর মেষ রাশির অধিপতিকে স্বয়ং হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল কিন্তু আপনাদের রাশি থেকে থার্ড হাউসে গোচর করছে। তেমনই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সেকেন্ড হাউসে এবং ষষ্ঠভাবে গোচর করছে। দেখুন, কেতু, বুধ এবং সূর্য। তেমনই আপনাদের কেন্দ্র হাউস মানে আপনাদের সেভেন্থ হাউসে গোচর করছে স্বয়ং হচ্ছে শুক্রদেব। তেমনই রাশির একাদশ ভাবে শনির গোচর থাকবে এবং দ্বাদশ ভাবে গোচর করবে স্বয়ং রাহু। তাহলে অক্টোবর মাসের শুরুতে কিন্তু যখন স্টার্ট হবে অক্টোবর মাস, তখন কিন্তু গ্রহ গোচরীয় স্থিতি কিন্তু এইরকমই থাকবে। দেখুন, প্রথমে অক্টোবর জানাবো, তারপরে নভেম্বর, তারপরে ডিসেম্বর। অক্টোবরের 13 তারিখ কিন্তু শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তাই আপনার যদি কোয়ারি হয় যে আপনার হেলথ কেমন থাকবে বা স্বাস্থ্যের বিষয়ে যদি আপনার প্রশ্ন থাকে, তাহলে বলবো অক্টোবরের শুরুয়াতি টাইম, বিশেষ করে 20শে অক্টোবর পর্যন্ত কিন্তু আপনাদের হেলথের বিষয়ে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। কারণ 20শে অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু মঙ্গল আপনাদের থার্ড হাউসে গোচর করবে এবং 20শে অক্টোবরের পর মঙ্গল ফোর্থ হাউস মানে আপনাদের কেন্দ্রতে মঙ্গল গোচর করবে। তাই হেলথের বিষয়ে মঙ্গল যখন থার্ড হাউসে থাকবে তখন কিন্তু একটু আননেসেসারি ট্রাভেল বা আপনার যে ইমিউনিটি সিস্টেমটা একটু এই সময় ডাউন থাকতে পারে বা একটু আপনার মনের মধ্যে স্ট্রেস, অ্যাংজাইটি একটু ক্রিয়েট করাতে পারে, বিশেষ করে 20শে অক্টোবরের আগে পর্যন্ত। তবে মঙ্গল যখন আপনাদের কেন্দ্র হাউস মানে কর্কট রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের ফোর্থ হাউসে, তখন কিন্তু আপনার যে হেলথ রিলেটেড যে সমস্যাগুলো একটু ফেস করছিলেন সেগুলো আপনি মিনিমাইজ হতে দেখবেন। তবে মঙ্গল কিন্তু ফোর্থ হাউসে নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে, ফলে কি খাওয়া দাওয়ার প্রতি কিন্তু আপনাদের একটু বিশেষ খেয়াল রাখতে হবে। কারণ আপনি যদি এই সময় সুস্থ ডায়েট বা হেলদি ডায়েট যদি না নেন তাহলে কিন্তু পেটের সমস্যা আপনাকে ভোগাতে পারে। কারণ মঙ্গল রাশি অধিপতি হচ্ছে মঙ্গল, সে নিচস্থ হচ্ছে ফোর্থ হাউসে কেন্দ্রভাবে, ফলে কি গ্যাস্ট্রাইটিসের ইস্যু, অ্যাসিডিটির সমস্যা, হজমের সমস্যা আপনাকে প্রবলেম ফেলতে পারে। তবে কেন্দ্র হাউসে মঙ্গল সেই প্রবলেমটাকে বড় হতে দেবে না, জাস্ট একটু আধটু হেলথ রিলেটেড সমস্যা দিতে পারে। আদারওয়াইজ 20শে অক্টোবরের পর কিন্তু হেলথ আপনাদের ভালোই থাকবে। 20শে অক্টোবরের আগে কিন্তু মঙ্গল পরাক্রম ভাবে এই সময় কিন্তু একটু যাদা মেহনত, যাদা পরাগ মানে স্ট্রাগল এই সময় কিন্তু একটু বৃদ্ধি করাবে। তাছাড়া দেখবেন এই সময় আপনাদের মনে অনেকের ভাবনা আসবে যে একটু ভোরে উঠতেই হবে, ভোরে উঠে জগিং করতেই হবে, এই ধরনের ভাবনা আপনার মনের মধ্যে কিন্তু তৈরি করাবে মঙ্গলদেব। বা অনেকে এই সময় ভাববেন যে আমাকে জিমে ভর্তি হতে হবে এবং আমার শরীরটাকে কিন্তু ফিট রাখতেই হবে। অনেকের মনে কিন্তু এই ধরনের ভাবনা কিন্তু দেখবেন এই সময় জাগাবে, বিশেষ করে মঙ্গল যখন পরাক্রম ভাবে থাকবে। বিশেষ করে মঙ্গল যখন পরাক্রম ভাবে থাকে তখন কিন্তু একটু যাদা মেহনত, যাদা স্ট্রাগল, যাদা এফর্ট কিন্তু মানুষকে করায়। তো সেটা কিন্তু পজিটিভ ওয়েতে যদি আপনি নেন, মঙ্গলের এনার্জিটাকে যদি ব্যালেন্স করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টই কিন্তু দেবে। তাছাড়া দেবগুরু বৃহস্পতির কথা বললে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে গোচর করবে। এই লাস্ট 3 মাস কিন্তু দেবগুরু বৃহস্পতির কোনো পরিবর্তন হবে না, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসেই গোচর করবে। তাই দেবগুরু কিন্তু এখানে সেকেন্ড হাউসে কিন্তু আপনার কমিউনিকেশনকে ইমপ্রুভ করাবে, কমিউনিকেশনের ক্ষেত্রে আপনাকে ভালো ফল দেবে। আপনার কথাবার্তার মধ্যে জ্ঞানপূর্ণ গাম্ভীর্যতার প্রকাশ কিন্তু এই সময় দেবগুরু বৃহস্পতি করাবে। তাছাড়া কি বিশেষ করে যারা মানে কাউন্সিলিং ফিল্ডে আছেন বা যে কোনো টিচিং রিলেটেড প্রফেশন বা যে কোনো ধরনের কনসালটেন্ট, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। তাছাড়া কি সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতি, আপনি জ্ঞান নেওয়ার থেকে জ্ঞান দিতে, কাউকে জ্ঞান প্রদান করতে বেশি পছন্দ করবেন। সেই জন্যই তো বললাম যারা teaching related profession, counselling consultant, তাদের জন্য খুবই ভালো সময়, বিশেষ করে এই লাস্ট 3 মাস। তাছাড়া দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে যেমন আপনার কথার মধ্যে জ্ঞানপূর্ণ দৃষ্টিভঙ্গি, তেমনই কিন্তু আপনার ফ্যামিলির প্রতি সাপোর্ট বা ফ্যামিলিকে নিয়ে চিন্তা বা ফ্যামিলির প্রতি আপনার যে একটা রেসপেক্ট, সেইটা কিন্তু পরিলক্ষিত করাবে। ফ্যামিলির প্রতি আপনি কত গভীরভাবে জড়িত সেই পজিশনটাকে কিন্তু আপনাকে পরিলক্ষিত করাবে দেবগুরু বৃহস্পতি। তাই দেবগুরু পজিশন কিন্তু আপনার সেকেন্ড হাউসে এই লাস্ট 3 মাস কিন্তু আপনাদের মানে ক্ষেত্রে বিশেষ করে 2024-এ শুভ ফলই কিন্তু দেবে। যদি শিক্ষার্থী বা বিদ্যার্থীদের কথা বলি তাহলে কিন্তু বিশেষ করে 17ই অক্টোবরের আগে পর্যন্ত কিন্তু সূর্য আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে। আর ষষ্ঠভাবে সূর্য যখন গোচর করবে তখন কিন্তু শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু শিক্ষার বিষয়ে একটু কিন্তু প্রবলেম ফেস করতে হতে পারে। তবে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত কিন্তু সূর্য আপনার কেন্দ্র হাউসে গোচর করবে, মানে তুলা রাশিতে সেভেন্থ হাউসে। তখন কিন্তু আপনি শিক্ষার বিষয়ে মোটামুটি ফল কিন্তু আশা করতে পারেন। যদিও সেটা কিন্তু তুলা রাশির ঘরে কিন্তু সূর্য নিচস্থ হয়, তবুও কিন্তু কেন্দ্র হাউস মোটামুটি ফল কিন্তু আশা করতে পারেন।
এই সময়। তবে বিশেষ করে 16ই নভেম্বরের পর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনার শিক্ষার ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সূর্য অষ্টম হাউসে গোচর করবে। আর অষ্টম হাউস মানে বৃশ্চিক রাশিতে যখন সূর্য গোচর করবে তখন কিন্তু অষ্টম হাউসে সূর্য কিন্তু ভালো ফল দেয় না। এই সময় আপনার পড়াশোনায় মনোনিবেশ করতে একটু অসুবিধে ফেস হবে, মানে কি ল্যাক অফ কনসেন্ট্রেশন আপনি এই সময় ফিল করবেন, বা মানে বিশেষ করে মাথায় একটা আননেসেসারি প্রেশার এই সময় ফিল হতে পারে, কারণ অষ্টম হাউসে যখন রবি গোচর করবে। তবে 16ই ডিসেম্বরের পর কিন্তু শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য কিন্তু শুভ সময়, কারণ রবি তখন আপনার নবম হাউসে গোচর করবে। তখন যদি আপনি যে কোনো ধরনের এন্ট্রান্স, যে কোনো ধরনের এক্সাম বা যে কোনো ধরনের ভর্তি বা যে কোনো ধরনের যদি শিক্ষা রিলেটেড কোনো কিছু থাকে, সেইটা কিন্তু আপনার প্রতি ফেভারেবল হবে, ফল কিন্তু আপনার আশানুরূপই আসবে। কিন্তু তার আগে যখন সূর্য অষ্টম হাউসে গোচর করবে তখন কিন্তু কনসেন্ট্রেশন ক্ষেত্রে অভাব এবং শিক্ষায় মনোনিবেশ করতে অসুবিধে হবে, এবং তার আগে যখন তুলা রাশি নিচস্থ থাকবে তখন মোটামুটি ফল কিন্তু আশা করতে পারেন। প্রেম বা লাভ রিলেশনশিপের কথা বললে আপনাদের কিন্তু বিশেষ করে নিজের বাণী বা নিজের কথাবার্তার উপর বিশেষ কন্ট্রোল কিন্তু রাখা জরুরি। কারণ কেন বললাম না, 17ই অক্টোবরের পর কিন্তু রবি আপনার ফার্স্ট হাউসকে দেখবে। আর রবি মানে কি, যখন রবি ফার্স্ট হাউসকে দেখে তখন কিন্তু আপনি না চাইতেই আপনার মনের মধ্যে একটা ইগো বা আপনার মনের মধ্যে একটা রাগ বা ক্রোধের সঞ্চার কিন্তু তৈরি করায়। ফলে কি আপনার কাছে অন্যের কথা যতটা না প্রাসঙ্গিকতা হবে, আপনি নিজে যেটা বুঝবেন সেটাই ঠিক আপনার কাছে সেই সময় মনে হবে। কারণ কি, রবি কি রাজা, আর রাজা কি অন্যের কথা শোনে? নিজে যেটা ডিসিশন নেবেন সেটাই আপনার কাছে সঠিক বলে মনে হবে, অন্যের কথার প্রাসঙ্গিকতা আপনি খুঁজে পাবেন না। তাই বিশেষ করে 17ই অক্টোবরের পর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু বিশেষ করে আপনাকে কিন্তু আপনার বাণী, আপনার কথাবার্তা, আপনার রাগ বা ক্রোধের জায়গাটা কিন্তু একটু কন্ট্রোলে রাখতে হবে। এবার আপনি যদি মানে এইটা কন্ট্রোল না করেন বা আপনি যদি নিজের মধ্যে এই ডোমিনেটিং নেচারটা নিয়ে আসেন, সূর্য কি রাজা সবার উপর ডোমিনেট করে, তাহলে আপনার ফার্স্ট হাউস মানে আপনার লগ্ন বা রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে কি সেটা অনেকের খারাপও লাগতে পারে। তবে রিলেশনশিপ, প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক আপনাদের ভালো থাকবে। শুধু এই ইগো রাগ ক্রোধটাকে যদি একটু কন্ট্রোলে করেন তাহলে কিন্তু আপনাদের এই রিলেশনশিপের জায়গাটা কিন্তু ভালো থাকবে। তবে দেবগুরু বৃহস্পতি কিন্তু এক্ষেত্রে আপনাকে পূর্ণ সহায়তা করবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রিলেশনশিপে যাতে কোনো প্রবলেম না হয় সেটা সবসময় খেয়াল রাখবেন। রিলেশনশিপ আপনাদের ভালো থাকবে। তবে এই কয়েকটা মাস বিশেষ করে যখন ফার্স্ট হাউসে দৃষ্টি দেবে 17ই অক্টোবরের পর, যাতে আপনার মনের মধ্যে ক্রোধ, রাগ, ইগো এগুলো যদি না আসে সেদিকে খেয়াল রাখুন এবং নিজের সম্পর্কের প্রতি যত্নশীল হওয়া আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষ লাভদায়ী হবে। তাই সম্পর্কের প্রতি যত্নশীল হন। শনির কথা বললে শনি কিন্তু বর্তমানে আপনাদের 11th হাউসেই গোচর করছে। আর লাস্ট এই 3 মাস বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর শনির কোনো পরিবর্তন হবে না। আর বর্তমান সময়ে আপনাদের না চলছে সাড়ে সাতি, না চলছে ধাইয়া, তাই কোনো ভয় পাওয়ার কিছুই নেই। তবে সাড়ে সাতি কিন্তু শুরু হবে আপনাদের মার্চ 2025-এ। তবে তার আগে শনিদেবের কোনো পরিবর্তন নেই, শনিদেব কিন্তু আপনাদের 11th হাউসে গোচর করছে। তবে 14ই নভেম্বর শনি কিন্তু মার্গী হবেন। বর্তমানে শনিদেব কিন্তু আপনাদের 11th হাউসে অবস্থান করে 10th হাউসের ফল দিচ্ছে, মানে বক্রি অবস্থায় আছেন। 14ই নভেম্বরের পর কিন্তু মার্গী হবেন। ফলে কি এই সময় কিন্তু বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা মিলতে পারে বা দেখা দেবে। কারণ শনিদেব যখন 11th হাউসে মার্গী হবেন তখন কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট আপনারা নিজে চোখে পরিলক্ষিত করবেন, ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট হবে। সেকেন্ডলি, যারা বিজনেস রিলেটেড ফিল্ডে বা বিজনেসের সঙ্গে যুক্ত তাদের বিজনেসের জায়গায় ইমপ্রুভমেন্টের জায়গা দেখাচ্ছে 14ই নভেম্বরের পর যখন শনিদেব মার্গী হবেন। বিশেষ করে যারা প্রমোশনের কথা অনেকদিন ধরে ভাবছেন বা প্রমোশন অনেক ক্ষেত্রে আটকে আছে যাদের, তাদের কিন্তু প্রমোশনের যোগও কিন্তু তৈরি হচ্ছে বিশেষ করে 14ই নভেম্বরের পর। বা যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদেরও কিন্তু 14ই নভেম্বরের পর নতুন চাকরি পাওয়ার যোগও কিন্তু তৈরি হচ্ছে। এই সময় আপনাদের নতুন চাকরি মিলতে পারে। তবে 14ই নভেম্বরের আগে শনিদেব কিন্তু বক্রি অবস্থায় আছেন, মানে বর্তমান সময়ে বক্রি অবস্থায় আছেন, 11th অবস্থান করে 10th হাউসের ফল দিচ্ছেন। ফলে কি এই সময় কিন্তু আপনাদের একটু বেশি কাজ করতে হচ্ছে, একটু কাজের ক্ষেত্রে বেশি এফোর্ট আপনাকে লাগাতে হচ্ছে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার দরুন আপনি আপনার ম্যানেজমেন্ট স্কিলের দ্বারা সেই কাজগুলোকে কিন্তু ইজিলি করে ফেলছেন, প্রবলেম কিছু হচ্ছে না, আপনি করে ফেলছেন আপনার স্কিলের দ্বারা, আপনার ম্যানেজমেন্ট স্কিলের দ্বারা বা আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ যে স্কিল সেটার দ্বারা কিন্তু আপনি সহজেই কিন্তু কাজগুলো করে ফেলছেন। তবে মনের মধ্যে একটা কিন্তু ভয় এই সময় আপনাদের মনের মধ্যে এই সময় কিন্তু একটা ক্রিয়েট করাচ্ছে যে আপনার সঙ্গে আপনি ভাবছেন আমার সঙ্গে যাতে কারো না আর্গুমেন্ট তৈরি হয়ে যায় বা কেউ আপনার কাজকে নিয়ে কেউ না কিছু যা বলে ফেলে আপনাকে, সে আপনার সিনিয়র হোক বা আপনার কলিগ হোক বা আপনার বস হোক, আপনার কাজকে নিয়ে না কেউ কিছু বলে ফেলে বা কমপ্লেন করে ফেলে, এই ধরনের মনে একটা অহেতুক ভয় কিন্তু এই সময় কাজ করছে। তবে ভয়ের কিছু নেই, দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি আছে, ফলে কি আপনাকে এই সহজেই এই জায়গা থেকে বেরোতে আপনাকে সাহায্য করবে। চাপ নেওয়ার কিছু নেই, কেরিয়ার আপনাদের ভালো থাকবে। তবে 14ই নভেম্বরের পর কিন্তু বিশেষ করে যারা চাকরি রিলেটেড পেশার সঙ্গে যুক্ত বা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন ইনকামের সোর্স বা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, অর্থনৈতিক দিক থেকে আরও ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু তৈরি করা হবে 14ই নভেম্বরের পর যখন শনিদেব বক্রি থেকে মার্গী হবেন, তখন কিন্তু আপনাদের ইনকামের জায়গা বাড়বে, গ্রোথ আসবে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু সেই সময় আরও বাড়বে। যদি আপনাদের ভাগ্য রিলেটেড প্রশ্ন বা যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য বা শুভ কার্য করতে চাইছেন সেই রিলেটেড প্রশ্ন থাকে, তাহলে কিন্তু বর্তমান সময়ে বিশেষ করে দেবগুরু বৃহস্পতির পজিশন কিন্তু ভালো, মঙ্গলের পজিশন ভালো, রবিরও পজিশন ভালো, সবাই কেন্দ্রে গোচর করছে। তাই আপনি যদি 20শে অক্টোবর থেকে মিড নভেম্বর পর্যন্ত যে কোনো ধরনের নতুন কর্ম শুরুয়াত করতে চান বা যে কোনো ধরনের মাঙ্গলিক কার্য বাড়িতে করতে চান বা শুরুয়াত করতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য এই টাইমটা ফেভারেবল হবে। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনি করতে পারেন। বৈবাহিক জীবনের কথা বললে বর্তমানে কিন্তু শুক্রের পজিশন কিন্তু খুবই ভালো। তাই আপনাদের শুক্র কোথায়? আপনাদের সেভেন্থ হাউসে গোচর করছে এবং 13ই অক্টোবর পর্যন্ত কিন্তু ম্যারিড লাইফ আপনাদের খুবই ভালো থাকবে। তবে 13ই অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু বিশেষ খেয়াল রাখা জরুরি, কারণ শুক্র অষ্টম হাউসে গোচর করবে, তখন কিন্তু আপনাদের লাইফ পার্টনারের হেলথ আপনাকে চিন্তায় ফেলবে বা আপনার লাইফ পার্টনারের সঙ্গে মতানৈক্য বা মতের অমিল এই সময় হতে পারে বা সম্পর্কের মধ্যে একটু ডিস্টারব্যান্স এই সময় কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই এই সময় এই টাইম পিরিয়ডটা একটু ম্যারিড লাইফের ক্ষেত্রে বিশেষ যত্নশীল হন। তবে বিশেষ করে 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের ম্যারিড লাইফ কিন্তু খুবই ভালো থাকবে। এই সময় আপনার লাইফ পার্টনারের লাইফে যে কোনো ধরনের অ্যাচিভমেন্ট মিলতে পারে বা তার যে কোনো মানে কেরিয়ার অ্যাচিভমেন্ট, তেমনই তার সঙ্গে পার্সোনাল অ্যাচিভমেন্ট বা পার্সোনাল গ্রোথের জায়গাও কিন্তু তৈরি হচ্ছে বা নিজে কিছু বড় কিছু পরিবর্তন লাইফে আসতে চলেছে। এবং এই সময় আপনারা যে কোনো কোথাও ঘুরতেও যেতে পারেন বা ঘুরতে যাওয়ার যোগ তৈরি হচ্ছে এবং মানে বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিন্তু রোমান্স, ভালোবাসা সবকিছু কিন্তু বজায় থাকবে। এবার বলি কি উপায় করবেন না, এর উপায় হচ্ছে যেহেতু মেষ রাশিদের ক্ষেত্রে কিন্তু উপায় হচ্ছে প্রত্যহ ভোরে উঠুন। কারণ কি, ভোরে উঠলে মঙ্গলের এনার্জি কিন্তু ব্যালেন্স হবে এবং একটু ব্যায়ামের মধ্যে যুক্ত হন। সেকেন্ডলি কি, সূর্যকে অর্ঘ্য দিন, তাহলে কি আপনার ফিফথ হাউস আপনার সবসময় শুভ ফল দিতে সাহায্য করবে। আপনি সমাজে মান সম্মান প্রতিষ্ঠা সবসময় পাবেন। সূর্যকে ভোরে উঠে একটু যোগচর্চা বা ব্যায়াম করে সূর্যকে অর্ঘ্য দিন, স্নানাদি শেষ করে সূর্যকে অর্ঘ্য দিন এবং পারলে প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন এবং বিষ্ণু সহস্রনাম আপনাদের ক্ষেত্রে রামবাণ। আর কোনো কিছু করতে হবে না। আপনি যদি প্রত্যহ আপনার লাইফের মধ্যে, জীবনের মধ্যে এই রুটিনে কিন্তু এগুলোকে ইনক্লুড করেন, তাহলে আপনাদের জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে সবটাই কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। বিশ্বাস করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং যদি কোনো কোথায় আপনি কোনো মানে আমাকে ইমপ্রুভমেন্ট কিছু করার কথা থাকতে পারে বা কোন বিষয়ে আপনি ভিডিও দেখতে চান, আপনি কমেন্ট করুন। আপনার কমেন্ট বা আপনার লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন যোগায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ। ওম নমঃ শিবায়।